যে ব্যক্তি প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে সূরাতুল ইখলাস পাঠ করে, কোন সূরা বলেন? দশ বার। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি মনোযোগ সহকারে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে পবিত্র কোরআনের দু একশত বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস, যেই সূরাটা আমরা সকলে পারি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা যারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, আল্লাহর নবী বলেন সে দে দরজা দিয়া ইচ্ছা ওই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমার বোঝানোর উদ্দেশ্য ছিল এই তিন নাম্বারটা। কয় নাম্বার? তিন নাম্বার। যে ছোট একটা সূরা সূরাতুল ইখলাস আমরা পারি কি পারি না? কথা বলে না ভাইরা, পারি কি পারি না? কোনো মতে হইলেও আমরা পারি, যদিও আমাদের শুদ্ধ না হয়, কিন্তু আমাদেরকে এই সূরা শুদ্ধ করার দরকার আছে না নাই? অনেকে সূরা ইখলাস দিয়া নামাজ পড়ে, কথা কন, পড়ে কি পড়ে না? অথচ তার সূরা শুদ্ধ না। যার সূরা শুদ্ধ হয় না তার নামাজও, কথা কয় না মেয়েরা, তার নামাজও, অনেকে আছে না সূরা শুদ্ধ না কিন্তু ইমামতি করে, কি করে বলেন? আপনার নিজের নামাজও হইল না, যারা আপনার পিছনে দাঁড়াইলো তাদের নামাজও হইল না। এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তাইলে আমার বোঝানোর উদ্দেশ্য ছিল এই ছোট আমলটা, যারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাসকে দশ বার করে পাঠ করবে, আল্লাহ নবী বলেন সে যে দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা আমাদের সকলে করা দরকার আছে না নাই? সূরা ইখলাস দশ বার পড়তে বেশি সময় লাগবে না। কি লাগবে না? বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে আপনি সূরা ইখলাস দশ বার পাঠ করতে পারবেন। তাহলে আমরা এই সূরাটা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে আমল করব তো ইনশাআল্লাহ। কথা কয় না? আরও জোরে, আরও জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে একবার আমরা সূরা ইখলাস পাঠ করি সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাটা কেউ যদি দশ বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে দশ বার পড়ে, তাহলে সে যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ।